মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিনের মালিক, কিয়ামতের মালিক। লিমানিল মুলকিল ইয়াউম লিল্লাহি ওয়াহিদুল কাহ্হার। তিনি হলেন বিচার দিনের কঠোর শাস্তিদাতা, বিচার দিনের মালিক। সেদিন কারো নেতাগিরি চলবে না, নেতৃত্ব চলবে না। আল্লাহ পাক ডান হাতে আর বাম হাতে নেবেন আর উল্টাবেন আর বলবেন লিমানিল মুলকিল ইয়াউম লিল্লাহি ওয়াহিদুল কাহ্হার। আজকের এই দিনের রাজত্ব কার? শুধুমাত্র লিল্লাহ, আল্লাহ আর ওয়াহিদুল কাহ্হার, তিনি একমাত্র কঠোর শাস্তিদাতা। কিয়ামতের মাঠে কঠিন মুসিবতের জন্য, কঠিন মুসিবতের দিনে কাফের মুশরিকদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কঠোর হয়ে যাবেন। সেদিন আল্লাহর নাম রহমান থাকবে না, আল্লাহর নাম রহিম থাকবে না, আল্লাহর নাম সাত্তার থাকবে না, আল্লাহর নাম আল্লাহর নাম গফফার থাকবে না, আল্লাহর নাম রাজ্জাক থাকবে না। আল্লাহর যে নিরানব্বইটা নাম, তার ভিতরে একটা হলো কাহার। কাহার কঠোর শাস্তি দেনেওয়ালা। কিয়ামতের মাঠে কঠিন মুসিবতের দিনে যারা মুশরিক কাফের বেদিন, যাদের ঈমান ছিল না, যারা তাগুতের আনুগত্য করত, যারা দিন ধর্মকে তোয়াক্কা করে নাই, ইসলামকে মানে নাই, মসজিদকে মূল্যায়ন করে নাই, ইসলামের বিরুদ্ধাচরণ করেছে, নাস্তিক্যবাদী করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন হবে মালিক ইয়াউমিদ্দিন। বিচার দিনের রাজত্ব শুধুমাত্র আল্লাহ, আর আল্লাহ সেদিন নেতৃত্ব দেবেন এবং জালেমদের আল্লাহ যথাযথ বিচার করবেন আর মুমিনদেরকে আল্লাহ পুরস্কার দিয়ে দিবেন। সুবহান। তাহলে প্রশংসা আল্লাহ করতে হবে কেন? কারণ তিনি আর রহমান রহিম, পরম দাতা দয়ালু, মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিনের মালিক।